আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আপনাদের জন্য আরও একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। যারা আমার মতন বাড়িতে হাঁস মুরগি লালন পালন করেন, চারিদিকে দ্রব্যমূল্যর তো কী অবস্থা আপনারা জানতেই পারছেন। একটু সাশ্রয় হওয়ার জন্য আপনারা বিভিন্ন রকম টিপস ফলো করতে পারেন। আমি এখানে ধানের চালের যে খুদ থাকে সেই খুদ আর বাজার থেকে কিনে আনছি ভুট্টা ভাঙা একসঙ্গে রান্না করলাম। পানি দিয়ে সেদ্ধ করে রেখেছিলাম বেশ খানিক সময়, আস্তে আস্তে গলে আটার মতো হয়ে গেছে। এখন আমি ধানের চালের যে কুড়া থাকে সেই কুড়া আর সাথে আস্তে আস্তে একটু একটু করে পানি দিয়ে সুন্দর করে মাখিয়ে নিব। হাঁস মুরগি লালন পালন করতে গেলে মানুষের যেমন পরিচর্যা প্রয়োজন, তাদেরও অনেক পরিচর্যার প্রয়োজন। তাদের থেকে কিছু ইনকাম করতে গেলে অবশ্যই পরিচর্যা ছাড়া সম্ভব না। ছেড়ে দিলাম আর ঘুরে বেড়ালো এভাবে তো আর তাদের থেকে কোনো ইনকাম আশা করা যায় না। ভাতের মাড় দিয়ে এটা তৈরি করলে বেশি ভালো হয়, যেহেতু আমার ভাতের মাড় না, আমি এখানে পানি ব্যবহার করেছি। খুদ সেদ্ধ করা যেটা নরম নাস্তার মতো হয়ে গেছে ওইটা আর কুড়ো দিয়ে সুন্দর করে মাখলাম। হাঁস মুরগিদের দিচ্ছি, দেখেন কতটা পছন্দ করে খায়। এখানে ভুট্টার একটা ফ্লেভার আছে, আবার খুদ রান্না করলে ভাতের একটা ফ্লেভার আসে। আর আমাদের নিজেদের ধানের চালের যে কুড়ো থাকে সে কুড়ো আমরা রেখে দিই সারা বছর হাঁস মুরগিদের খাওয়ানোর জন্য। তার পাশাপাশি ধান, তারপর শাকসবজি, মরিচ, রসুন সব কিছুই আমরা বিভিন্ন রকমের খাবার দাবারগুলো ঘুরিয়ে ফিরিয়ে ওদের খাওয়াই। কেননা আমরা মানুষ যারা একবেলা যদি মাংস খাই, পরপর কতবেলা মাংস খেতে ইচ্ছা করে, অথবা যদি আলু ভর্তা খাই কতবার ইচ্ছা করে। ওদেরও ঠিক একই রকমের রুচির একটা ব্যাপার থাকে, ওরা বিভিন্ন রকম খাবার ঘুরিয়ে ফিরিয়ে খেতে পছন্দ করে। ঠিক এভাবেই লালন পালন করবেন, দেখবেন কখনও আপনারা সাশ্রয়ী ছাড়া লস করবেন না। এখন বর্ষাকাল শেষ হয়ে যাচ্ছে, আমিও আস্তে আস্তে হাঁস মুরগির খামারটা আরও একটু বড় করে ফেলবো। আর দেখুন কত সুন্দর এরা রুচির সাথে খাচ্ছে। ভিডিও ভালো লাগলে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক থেকে দেখলে অবশ্যই একটু ফলো দিয়ে রাখবেন, বেশি ভালো লাগলে একটা শেয়ার দিবেন। সবাইকে অনেক অনেক ভালোবাসা রইল। নতুন নতুন টিপস জানতে আপনারা আমার পেজটিতে ফলো দিয়ে রাখতে পারেন। F&D Vlog-এর পক্ষ থেকে সবাইকে আমি অনেক শুভেচ্ছা জানাই।